আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তা আজকে একটু মাঠে গেছিলাম, মাঠে যে হচ্ছে আমার গাইড নিয়ে আসছি, আর জ্যামিতি বক্স আয়তের জন্য কয়েকটা গেঞ্জি আনা হয়েছে। কি
বইটাকে বার করো
বই বই
তো, সব বই তো আনা হয়েছে না, বই তো আর রইছে একটা একটা রইছে, রইকে গেছে।
একটা রয়েছে খালি, এটা গ্রামার,
তো এটা বই আনা হয় নাই, টাকা বেড়াইছে না, এই জন্য আনা হয় নাই, তো আবার আনা হবে এই বই।
এটা গ্রামার, এটা আপাতত দরকার নেই।
আমাকে মানুষের গুজন্তি
আয়তের গেঞ্জি
তো বই কিনতে যাইয়া আয়াতের লাগিয়া কটা গেঞ্জি আনলাম। আর সুমায়া কোচিং এর জুতা নাই, জুতা নিয়ে আইলো সুমাইয়া। তা আয়াতে বসে না আচার খাইতেছে, এই যে দুইটা আচার আনছে।
গুজন্তি মাংস মা
পায়জামা একটা, এটা আমার লেগে আনছিলাম।
হুম, গরম ফরনের লাগিয়া
আমাকে মাংস গুজন্তি
হ্যাঁ, এটা প্যান্ট কাটিং, আর এটা আমার তিনটা,
সব কালো।
দুইটা কালো, তিনটা, তিনটা পায়জামা কালো করে। গাইডের উসিলে কত কিছু হয়ে গেল। এগুলো গুছায় এখন রান্না করতে যাব, রেস্ট নিয়ে তারপর রান্না করতে যাব। আসছি একটু জিরায় পরে যাব, সাথে সাথে যাওয়া যাবে না, শরীর ক্লান্ত হয়ে গেছে, অনেক হাঁটাহাঁটি হয়েছে আজকে। উড়ি কাটো
আজকে সুমাইয়া রান্না করতেছে আমার। নাও আর একটু তেল দাও। এই যে সুমাইয়া রান্না করতেছে। তেন সুমাইয়া মুরগির গুস্তু রানবো, পোলাও চাল, আদা রসুন লইছে, সব কিছু লইছে।
দিয়ে দিই।
পরে না পরে আদা দাও, ওই যে আদা।
ওই যে
হলুদ এক চামচ দিব,
হ্যাঁ ওই যে মই যে জাল, মহিষ আর কম দাও, মহিষ অনেক জাল, খাওয়ান জানা তরকারি জালের লাগে। হ্যাঁ
কষু একটু।
দাও পানি দাও, পানি না দিলে কষবো। সুমায়া পেস্ট কাটতেছে পোলাও বসানোর লাগিয়া। তো সুমায়া রান্নাটা শেষ কইরা পাকঘর মুছবো। আবার কিন্তু আজকে শরীর ভালো না, আমি আজকে ডাক্তারের কাছে গেছি। তো সুমাইরে নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে, আমি একা যাই নাই, পায়ে ব্যথা, ওষুধ আনছি, খাইছি, আবার রাত্রে খামো।
পোলাও আমি এরকম ভাবে রান্না করতে পারি নাই, ফার্স্ট টাইম রান্না করতেছি। জানি কিভাবে রান্না করে, কিন্তু এরকম ভাবে রান্না করা হয় না। আম্মু আজকে বলে দিবে কিভাবে রান্না করতে হয়। জানি কিভাবে রান্না করতে, সবসময় আম্মুর কাছে দেখি কিভাবে রান্না করতে, কিন্তু কখনো রান্না করি নাই নিজের হাতে। আজকে রান্না করবো।
চুলাটা কমাইলো, উন্নত আগুন লাগবো কইলাম।
আমাদের বাসায় হচ্ছে আপু, আমি আয়াত আলু অনেক পছন্দ করি। মুরগির গোস্ত মুরগির গোস্ত বা গরুর গোস্তের মধ্যে সবসময় আলু বেশি করে দিতে হয়, বেশি করে না দিলে পরে বকাবকি করে যে আম্মুরে যে আলু কেন দেওয়া নাই, কারণ আলু আমাদের অনেক পছন্দ। গোস্ত থেকে মানে আলুই বেশি দিচ্ছি আজকে। লবণ দিছি।
হ্যাঁ দাও, ফুলাটা দিয়ে ছায়া ফুলা থালি দিয়ে দাও, লবণ দিয়ে দাও। এই যে আয়াত আসছে পাকের ঘরে, তো সুমায়া কি রান্না করতেছে দেখতে আইছে।
মা বা কি আনতে তোরে?
গুস্তু রান্ধতে তোমার লাগিয়া পোলাও রান্না করতেছে আপু।
পোলাও।
হুম,
পোলাও তো মজা।
হ্যাঁ,
মা মা এত পছন্দ, এত কত কই এই গুড টেরা কোন কোন
কি কথা কইবা? বাবা আনছে, তোমার বাবা কোন সময় তো আনছে? তুমি আনছে রাখে দিছিলাম।
কালকে আমরা না
হ্যাঁ, তেন গরু মাংস রান্না করতেছি বৃষ্টির দিন।
আমার দেখাও,
হ্যাঁ, হুম, আর এই যে খিচুড়ি রান্না করছি।
আমার দেখাও,
এই যে, হ্যাঁ, তো অনেক গরম গরম খিচুড়ি আয়াত্রে দিমু, আয়াতে খাইব।
আমার দেখাও না।
আর এই যে আয়াত, আয়াতে চুলা ফাড়াইয়া বসে লইছে খিচুড়ি খাওয়ানোর লাগিয়া। হুম, আর একটা গুস্ত দিতাম খারাপ দিয়ে। আয়াতে কইতাছে আম্মু আমার একটা গুস্ত দেও, এই যে আয়াতটা দিতাছি। না
বিরিয়ানি
দুইলে তো তরকারি স্বাদ যাইব গা, দুইও না, দুইলে তরকারি স্বাদ যাইব গা।
হ্যাঁ
হুম, থাক, তোমার আমি ওই যে অনেক খিচুড়ি দিয়া দিমু, খাবা তুমি। চুলা বন্ধ করে দিতেছি, নাও খাও।
খাইস না তোর পেতে না।
আজ নাও, তুমি সামুসা নাও, সামুসা খাও। বিসমিল্লাহ।
যা তুই ওষুধ ওষুধ যা,
যাও যাও, ওষুধ খামো আমি, যাও এটা খাইয়া।
চামচ নিয়ে গেলা বাবু কালকে খাইও তাইলে, রাত তো ইয়ে গেছে।
হ্যাঁ, ওষুধ খাইয়া লাই না, এটা খাইয়া একটা।
লবণ বেশি দিয়েছি।
বড় চামচ আনছো করে? হুম, নাও বউ খাও। না
ফোন দিছিল আরিফা।
আজ ফোন দিছে, কইছে ফোন দিছে।